আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আপনি তো আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছিলেন এর আগে, ফলাফল কেমন পাইছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো।
ভালো। আজকে আবার নতুন করে আবার দ্বিতীয়বার বাচ্চা নিচ্ছেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কতগুলো বাচ্চা অর্ডার করছেন?
তিনশো।
কিভাবে অর্ডার করছেন?
বুকিং এর মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে থার্টি পার্সেন্ট বাকিটা দিয়ে বাকিটা দিয়ে নিয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই।
আপনারা কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রামে যদি আমাদের কোনো আগ্রহী ক্রেতাগণ থাকেন, আপনারা এই সাগর ভাই নিয়মিত আমাদের কাছ থেকে বাচ্চা নেয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সাগর ভাই, যে কোনো পরামর্শের জন্য আমাদের ফোন করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা বিস্তারিত বলবো কিভাবে মোহাম্মদ সাগর মাত্র ছয়শো বাচ্চা দিয়ে পঞ্চাশ হাজার টাকা লাভ করেছিলেন। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চট্টগ্রামে আমাদের নিয়মিত গ্রাহক সাগর ভাই পাইকারি রেটে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন। তারপর তিনি সেগুলো পনেরো দিন লালন পালন করেন, তারপর তার পাখির দোকানে উঠিয়ে খুচরা হিসেবে বিক্রি করে থাকেন। এই পনেরো দিনে বাচ্চার ওজন হয় দুশো থেকে আড়াইশো গ্রাম। একমাত্র ভালো মানের বাচ্চাই এই ওজন আসতে বাধ্য। গত ব্যাচে বাচ্চা ক্রয় সহ এই ওজন আনতে তার খরচ হয়েছিল তিরিশ যোগ পঁচিশ, মোট পঞ্চান্ন টাকা। মানে পঁচিশ টাকার খাদ্য এবং পাইকারি রেটে তিনি আমাদের কাছে বাচ্চা সংগ্রহ করেছিলেন, তখন বাচ্চার দাম খুব কম ছিল। অতঃপর তিনি দোকানে এই দুইশো থেকে আড়াইশো গ্রামের বাচ্চা একশো চল্লিশ টাকা পিস হিসাবে খুচরা বিক্রি করেন এবং বাচ্চা প্রতি মুনাফা করেন পঁচাশি টাকা। মোট ছয়শো বাচ্চায় তার মুনাফা হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা লাভে তিনি বিক্রি করেন। যে কয়টি কারণে তিনি এমন সাফল্যজনক লাভ করেছিলেন সেগুলো এখন আমি তুলে ধরছি। এক, আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি রেটে বাচ্চা সংগ্রহ। নাম্বার দুই, অভিজ্ঞ পালন ব্যবস্থাপনায় শূন্য পার্সেন্ট মর্টালিটি। নাম্বার তিন, পথ এগ্রো ফার্মস এর এ প্লাস কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ, তাই জিরো পার্সেন্ট মর্টালিটি।
নাম্বার চার, নিজস্ব বার্কশপ বা দোকান থাকায় খুচরা দামে বিক্রি। নাম্বার পাঁচ, ওনার দোকানের ভালো পরিচিতি ও সুদক্ষ মার্কেটিং ব্যবস্থাপনা। অতএব দর্শক, আপনিও হয়ে উঠতে পারেন এমন একজন সফল উদ্যোক্তা বা খামারি, ঘোচাতে পারেন বেকারত্ব ও বয়ে আনতে পারেন পারিবারিক সমৃদ্ধি। চাই শুধু প্রচুর ইচ্ছা শক্তি ও পরিশ্রম ও মেধার সমন্বয়। দেশ ও খামারিদের অগ্রযাত্রার সাথী পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস limited. যে কোনো ভালো মানের বাচ্চা সংগ্রহের জন্য আজই যোগাযোগ করুন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।